আজকের নাচ ভালো লেগেছে তো? হ্যাঁ কি না? ভালো লেগেছে তো? আচ্ছা, কিন্তু আসল শেষকালে তো সবচেয়ে ভালো পায়েসটা থাকে, নাটকটা আছে। সবাই নাটক দেখে যাবে তো? বাহ, জমজমাট নাটক হবে কিন্তু। তা আমি তোমাদের নাটকের গল্পটা, যিনি লিখেছেন নাটকটা, তার কাছে একটু অনুমতি চেয়ে নিয়ে নাটকটার কথা সংক্ষেপে বলছি, যাতে তোমরা একটু ধরতে পারো নাটকটা কি হচ্ছে। তোমরা শুনবে তো গল্পটা? তাহলে চুপ চুপ করে বসে থাকবে কিন্তু, ঠিক আছে? নাটকটাতে দেখবো একজন মানুষ, সে খুব কৃপণ, পয়সা কড়ি খরচা করতে চায় না। তো তার কাছে যখন তার চাকর এসে পয়সা চাইতে আসছে, সে কানে কালা এই ভাব দেখাচ্ছে। ঠিক সেরকম যে বাড়ি ভাড়া চাইতে আসছে তার কাছেও সে কালা হওয়ার অভিনয় করছে। বেশ কিছু মানুষের কাছে তার টাকা বাকি আছে, সবার কাছেই সে এই অভিনয়টা করে যাচ্ছে। তো বেচারা চাকর সে তিন বছর ধরে টাকা পায়নি। কতদিন পায়নি? জোরে? তিন বছর, ঠিক আছে? তা সবাই তো খুব রেগে আছে, বিরক্ত হয়ে আছে। তো পরে দেখবে সে চাকর গিয়ে একটা একজনের কাছ থেকে একটা বর পেল, একটা বাঁশি। সেই বাঁশি বাজালে যারা সেখানে আছে তাদের বাধ্য হয়ে নাচ শুরু করতে হয়, নাচ। তো সেই বাঁশির সাহায্যে কি করে সেই চাকর কাবু করবে, নিজের টাকাটাও ন্যায্য টাকা সে আদায় করতে পারবে। এই যে খুব সদর্থক একটা ইতি দেখতে পারবো এই নাটকে। তোমরা অপেক্ষা করে থাকো, নাটকের কথা সংক্ষেপে বলে দিলাম। আর আজকের অনুষ্ঠানে অনেকে নেপথ্যে থেকে খুব সাহায্য করলেন, খাটলেন, পরিশ্রম করলেন। নাটক আর নাট্যকারের কথা তো বললাম, তাছাড়া শিক্ষিকারা বেশ কিছুদিন ধরে পরিশ্রম করলেন তারা, যাতে এই অনুষ্ঠানটা ভালো হয়। এর নানা আঙ্গিক আছে, গান আছে, নাচ আছে। শিক্ষিকারা নিজেরাও চমৎকার একটা শ্রুতি নাটক উপস্থাপনা করলেন। এই শ্রুতি নাটকের মূল গল্পটা কার লেখা? কোন ছেলে বলতে পারবে মূল গল্পটা কার লেখা? একজন চেঁচিয়ে বলবে মূল গল্পটা কার লেখা। বলা হয়েছে কিন্তু, কে বলতে পারবে জোরে? একজন। আমি ধরিয়ে দিচ্ছি, একটা কবিতা অবলম্বনে সেটা লেখা। কবিতার নাম দেবতার গ্রাস। এবারে লেখককে কেউ পারবে না, রবীন্দ্রনাথ ঠাকুর। সেইটা অবলম্বন করে মধুমিতা কর্মকার তিনি নাট্যরূপ দিয়েছেন। আমরা তার কাছেও কৃতজ্ঞ, এই নাট্যরূপটা ব্যবহার আমরা করতে পেরেছি বলে।
এছাড়া আমাদের আশ্রমে যারা মানুষেরা, তারাও অনেকে পেছনে থেকে নানাভাবে, যেমন বাচ্চাদের টিফিন সংগ্রহ ব্যবস্থাপনা, আশ্রমে যারা ভক্তরা তারা থেকেছেন শৃঙ্খলা রক্ষার জন্য। হেডমাস্টার মহারাজ সুন্দর একটি ভাষণ দিয়েছেন। প্রধান অতিথি অনুরাধা সেনগুপ্ত, তিনি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেছেন, স্মরণ করিয়েছেন যে শ্রীরামকৃষ্ণের জন্মতিথি আগামীকাল রয়েছে। তা আমি আর দীর্ঘায়িত করব না আমার এই বক্তব্য। সামনে কিন্তু পুরস্কার বিতরণ আছে, কারণ পুরস্কার বিতরণ বা প্রদান এইটা তো আজকের উপলক্ষ ছিল এই অনুষ্ঠানের। তোমরা পুরস্কার যারা পাচ্ছে তাদের ভালো করে হাততালি দেবে, সঙ্গে সঙ্গে যারা পায়নি, যারা কিন্তু কম্পিটিশনে নেমেছে তাদের জন্য একটা বাড়তি হাততালি দিতে হবে সবাইকে, কারণ তাদের জন্যই তো পুরস্কার তোমরা পাচ্ছ। পুরস্কার তো সবাই পাবে না, ছটা ক্লাসের মোটামুটি তিনজন তিনজন করে পুরস্কার পাবে। আর এছাড়া আমাদের যারা অতিথিরা আছেন বা যারা সাম্মানিক কাজ করেছেন তাদের জন্য ছোট্ট একটু স্মারক আমরা তুলে দেব, তারা যদি আজ উপস্থিত থাকেন বা পরে তুলে দেব। আমি সেই সংক্রান্ত ঘোষণা করার জন্য যারা ঘোষিকা তাদের আবেদন জানাচ্ছি। সর্বশেষ প্রার্থনা করি শ্রীরামকৃষ্ণের কাছে, তিনি কালকে আবির্ভূত হয়েছিলেন এই পুণ্য দিনে, আজ থেকে একশো বছরেরও বেশি আগে, নিশ্চয়ই কালকেও তিনি বিশেষ করে আবির্ভূত হবেন। তোমরা সবাই তার কাছে প্রার্থনা করবে যাতে তিনি সুমতি দেন, সুস্বাস্থ্য দেন, মেধা দেন, তোমরা যাতে ভালো নাগরিক হয়ে উঠতে পারো। তার আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। ধন্যবাদ।